মানে আজকে রাত্রে যত বদমাশি করবে, কালকে আনন্দের নাম করে আরও বদমাশি করবে। ইসলামে দিবস পালন নিষিদ্ধ, টোটালি বলছি দিবস পালন নিষিদ্ধ। ফেতনার পরে ফেতনা, যাবেন কোথায়?
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আজকে কি থার্টি ফার্স্ট নাইট নাকি? জীবনে আমরা এসব শুনে নেই। এই কয়েক বছর থেকে এই সমস্ত ফেতনা আসতেছে। একত্রিশে ডিসেম্বর আজকে নাকি ওটা, এটা ফেতনার দিন। কালকে পহেলা জানুয়ারি আনন্দের দিন। মানে আজকে রাত্রে যত বদমাশি করবে, কালকে আনন্দের নাম করে আরও বদমাশি করবে। এই দুটো দিনই হচ্ছে বদমাশি করার দিন। অথচ মুসলমানের কাছে প্রতিটি সকালই নববর্ষ, তাই না? ঘুমিয়ে গেছে শেষ। প্রতিটি সকালে যে আল্লাহ পাক আমাকে ঘুম থেকে উঠালেন, আমি তার জন্য শুকরিয়া আদায় করি না? আলহামদুলিল্লাহ লাজি আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। যাবতীয় প্রশংসা সেই মহান আল্লাহর জন্য, যিনি আমাদেরকে আমাকে জীবন দিয়েছেন মৃত্যুদানের পরে, মানে ঘুমটা মৃত্যু, আর তার কাছে আমাকে ফিরে যেতে হবে। তাহলে আমাদের মুসলমানদের কাছে প্রতিদিন সকাল তো নববর্ষ, নব নতুন দিন। আর এই সমস্ত কি বলবে ওদেরকে, মানে একবারে শয়তানের এজেন্ট এরা সব। আরে বাবা, থার্টি ফার্স্ট কিসের বা? যদি বর্ষ পালনই করতে হয় তাহলে তাহলে বাংলাদেশের মুসলমানদেরকে তিনটে বর্ষ পালন করতে হবে। তিরিশে চৈত্র, পয়লা বৈশাখ, দুটো হলো, আর জিলহজের শেষ দিন আর পয়লা জিলহজ, পয়লা কি মহরম, আর দুটো হলো, আর ডিসেম্বরের শেষ দিন পয়লা জানুয়ারি, আর দুটো হলো। কারণ এখানে তিনটা বা তিন দুটো ছয়টা পালন করার সুযোগ আছে। যদি এইভাবে সারা বছর আমরা পালন করতেই থাকি, দেখবেন তিনশো পঁয়ষট্টি দিনে কুলাবে না। নেতাদের জন্মদিন, নেতাদের মরার দিন, নেতা তো একটা দুটো না, যত দল তত নেতা না। ধর্মনেতা, রাজনৈতিক নেতা, পীর নেতা, মীর নেতা তো হিসাব নিকাশ নেই। শুধু যদি নেতা হিসাব করা হয় তাতে তো কয়েক শ হয়ে যাবে। ইসলামে দিবস পালন নিষিদ্ধ, টোটালি বলছি দিবস পালন নিষিদ্ধ। যে সমস্ত ছেলেরা মুসলমানের ছেলে, যারা আখেরাতকে ভয় করো, তোমরা এই সময় অপকর্মে যেও না। তুমি যখন দুনিয়াতে এসেছিলে তোমার বাপ মাও জানতো না তুমি আসবে, এসেছিলে, এই জন্য তোমার বাপ মা খুশি ছিল সেদিন। তুমি খালি একলা কেঁদেছিলে, সবাই হেসেছিল। আর এমন জীবন গঠন করো যে তুমি হাসতে হাসতে মরবে, কাঁদবে সারা দুনিয়া। ওই উন্নত জীবন গঠন করো। এসব ফালতু কাজ কেন? এগুলো সব বিদেশ থেকে এসছে বাংলাদেশে। চোদ্দই ফেব্রুয়ারি বলে ভালোবাসার দিবস, ওদিন খালি ভালোবাসাই করতে হবে। আর একত্রিশে রাত তামাম রাত জাগবে, যত বদমাশি করবে। এগুলো সরকার আগে খুব একটা গুরুত্ব দিত না, এখন দেখছে গুরুত্ব দিচ্ছে। বলছে যে যা করো ঘরের মধ্যে করো, বাইর করতে পারবো না। ও ঘরে তো দুষ্টুমি করবে, ওটা বন্ধ করতে হবে। আজ কক্সবাজার ধ্বংস হয়ে দিচ্ছে না ধর্ষকরা, সব বদমাশরা, কিশোর গ্যাংসা, একটু ছেলেপিলে এরা নারী দর্শন করে, এরা মানুষ নাকি? এরা যে পুরো ইবলিস সব এরা। এদের কোনো শাস্তি আছে? দিল কারাগারে। ওই যে কক্সবাজারের যে শয়তানটা এক মাস পর বেরিয়ে চলে এসছে, ষোলোটা মামলার আসামি, তাই কেন ছেড়ে দেওয়া হলো? পুলিশ ভালো করে চেনে, তাকে জানে। এই জন্য পুলিশের উপরে মানুষের এখন আস্থা নেই। অতএব সাবধান। মানুষের নৈতিক চরিত্র ঠিক করার জন্য সবচেয়ে আগে জরুরি হলো কড়া প্রশাসন এবং আল্লাহ ভীতি। আল্লাহ ভীরুতার সবক না না দিয়ে খালি রাইফেল উঁচু করে কোনো কিছু করা যাবে না। দেখবেন আপনারা একটা বিবৃতি আমার এসে গেছে, কাল আগামীকাল হয়তো পাবেন, যে মুসলমানদের রাষ্ট্রগুলো শেষ করে দিচ্ছে। আজকে মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলো ইসলামের উৎপত্তি স্থান না? মক্কা কোথায়? সৌদি আরবে না? মধ্যপ্রাচ্যের রাষ্ট্র না? একটা পর একটা সেখানে আধুনিকতা নাম করে এক ধ্বংস হয়ে যাচ্ছে একবার সেখানে। বাধ্যে প্রতিবাদ দিলাম আচ্ছা মতো। আমরা মধ্যপ্রাচ্যকে সম্মান করি ইসলামের কারণে, সম্পদের কারণে নয়। ওরকম সম্পদ কাফেরও আছে। মুসার ভাই কারণেরও ছিল একসময় বহু সম্পদ ছিল, ওই সম্পদের তিন পাশ মূল্য দেয় না। মিসকিন মুসা সম্মানিত, ধনকুবের কারুন নিন্দিত, ঘৃণিত, অসম্মানিত। মধ্যপ্রাচ্যের কোটি কোটি টাকার মালিক হোক, এটা আমরা আদৌ চাই না, ফকির থাক তাও ভালো। কিন্তু আধুনিকতার নাম করে, উদারকতার নাম করে, উদার হওয়ার নাম করে আজকে অবিবাহিত যুবক যুবতী একসাথে এক ঘরে থাকবে, এটাকে বৈধ করা কোন মুসলমান পারে? হোটেলের দুটো সিট কেমন, একটা সিট একজনের, একটা সিট আরেকজনের, কে কোথাও ঠিক নেই, যে যেমন পারে আসতে পারবে। কোনো স্বামী স্ত্রীর বৈধ কোনো লাইসেন্স দরকার নেই। এই এটি কোনো আইন হলো? এই সমস্ত আইনের কোনো মূল্য আছে? ইসলামের উদ্ভব ভূমি যেখানে নষ্ট হয়ে যাচ্ছে, ওদের দেখা দেখি আমাদের বাংলাদেশও করবে আগামীতে। ও যা করলে তো আমরা করলে দোষ কি বলবে না? সে এত আলেম ওলামা আছে? জি না, কোনো মানুষের দোহাই দেবেন না। হাদিস দেখেন যদি কী বলছে, কোনো বেগানা নারী পুরুষ কোশ্চিন কালে একত্রে থাকতে পারে না পর্দা ছাড়া।
পর্দা ছাড়া কশ্চিনকালে কোনো নারীর ইজ্জত রক্ষা পাবে না, যতই আপনি আইন করেন, ওসব আইনের কোনো তিন পয়সা মূল্য নাই। মানুষের স্বভাব ধর্ম ইসলাম, আর ইসলামের বিধান হলো চূড়ান্ত। এই বিধানের বিপরীত যেই করবে সে ঠকবে, সে যত ক্ষমতাশালী হোক না কেন। এগুলো আমরা বলছি না, খালি একটাই বলবো, থার্টি ফার্স্ট নাইট এটা ফালতু জিনিস। এই ফালতু কাজে হে যুবক তোমার সময় নষ্ট করো না, নিজেদের মূল্যবান জীবনটাকে ধ্বংস করো না। আল্লাহ পাক তোমাদেরকে জীবন দান করেছেন, যৌবন দান করেছেন। এই জীবন এবং যৌবনের কৈফিয়ত তোমাদেরকে দিতে হবে আল্লাহর কাছে। শুধু জীবন নয়, আলাদাভাবে জীবনে যৌবনের কৈফিয়ত দিতে হবে। ওয়ান শাবাবিহি ফিমা আবলাহ, হে যুবক, তোমার যৌবনকে কোন কাজে ব্যয় করেছিলে? এত সহজ না, যা খুশি তাই করবে, পারবে না। আল্লাহর বিধান মেনে চলো, ইহকালে পরকালে শান্তি থাকবে ইনশাআল্লাহ। থার্টি ফার্স্ট নাইট যেন রাজশাহীতে কেউ না করে, বাজি ফোটানো ইত্যাদি অনেক কিছু ফালতু কাজ হয় না। আর বাবাদেরকে বলছি, ছেলেদেরকে এত স্বাধীনতা দিবেন না, সে কোথাও যাচ্ছে খোঁজ নেবেন, ঘর থেকে এই দিন পরে তালাদের রেখে দেন, ঘরের মধ্যে আটকে রাখেন, আর টিভি বন্ধ করে রাখবেন। এসব ফালতু জিনিস দেখানো হয় টিভিতে। টিভিতে আজকাল একটা না কত গন্ডা টিভিতে, ঠিক আছে, বেসরকারি টিভি মেলা আছে না, তারা এগুলো নিয়ে নিয়ে দেখায় যেন মনে হয় সারা দেশ থার্টি ফার্স্ট নাইটে নাচতেছে। ও দেখা যাচ্ছে হয়তো একটা সিন দেখাচ্ছে, ওটা দিয়ে বুঝে যাচ্ছে সারা দেশ নাচতেছে, কোথায় কিছু তো দেখি না আমরা। আলহামদুলিল্লাহ রাজশাহী এদিক দিয়ে অনেক মুক্ত, তবুও আমাদের সাবধান করার দায়িত্ব, তাই করে যাচ্ছি। কোনো ছেলে যেন বিপদে না যায়, আমরা প্রাণ খুলে আল্লাহর কাছে এই দোয়া করি, আমাদের বাচ্চারা আল্লাহর পথে থাকুক। প্রত্যেক সন্তান চায়, আমরাও চাই, কোথায় বাপও চায়, মাও চায়, আমরাও চাই। আল্লাহ পাক আমাদের সন্তানদেরকে জান্নাতের জন্য কবুল করে নিন। আল্লাহ।